Hey guys, welcome back to my channel, welcome back to another day of my life. আজকে হচ্ছে সেকেন্ড জুন, লোকনাথ বাবার তিরোধান দিবস। আমার ছোট্ট ঠাকুরের জায়গা, সেখানেই ছোট করে আমি আয়োজন করেছিলাম। এখানে সব ঠাকুরকে আর লোক বাবা লোকনাথের কাছে আমি অমৃতি দিয়েছিলাম আর ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছিলাম। তো এইভাবেই ছোট্ট করে আয়োজন করে পুজো দিয়ে আমি আজকের দিনটা শুরু করলাম। আর বিকেলে একটা ইনভিটেশন আছে, সেখানে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে আমার ছেলে দুষ্টুমি করে যাচ্ছে।
আমি এখন লাঞ্চ করতে বসেছি। আজ আমার শরীরটা একদম ভাল লাগছে না, কেন জানি না, ভীষণ কেমনটা লাগছে, তো সেজন্য ইচ্ছাও করছে না বেশি খেতে। জাস্ট আজকে নিয়েছি, দেখো এখানে নিয়েছি হচ্ছে ভাত, এই যে শাক ভাজা, আলু বরবটি ভাজা, এটা হচ্ছে কুদরি ভাজা। কে কে কুদরি ভাজা খাও আমাকে জানিও। আমি এটা কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আর এখানে রয়েছে একটু টক ডাল। ব্যাস এই খাবো আজকে, আমার ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে আজকে আবার। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমি এই যে এইভাবে সাজুগুজু করেছি, প্রচণ্ড গরম, জাস্ট সিম্পল একটা বান করেছি, তার সাথে এই যে একটা হেয়ার ক্লিপ, তার সাথে এটা জাস্ট সিম্পল একটা বান করেছিলাম, আর তার সাথে এই ক্লিপটা পরেছিলাম। এই ক্লিপটা হচ্ছে শান্তিনিকেতন থেকে আনা, ওই ইয়ে গেছিল, কি বলে আমাদের বুড়ানি গিয়েছিল সেই শান্তিনিকেতনে এডুকেশনাল ট্যুরে, তখন ও আমার জন্য এটা এনে দিয়েছে। আর এটা আমার বিয়ের সময়কার চন্দ্রানী পার্লসের একটা সেট, সেটা পরেছি। ব্যাস এই জাস্ট, আর কিচ্ছু না, কানে ওই দুলটা ব্যাস, আর জাস্ট হালকা একটু লিপস্টিক দিয়েছি আর একটু কাজল পরেছি, আর কিচ্ছু করিনি। প্রচন্ড গরম, গরমের জন্য আর কিছু ভালো লাগছে না, তার সাথে শুধু এই ঢাকাই শাড়িটা পরেছিলাম। এই এই যে তো এই যে আমরা রেডি হয়ে গেছি। এই যে হ্যালো করো সবাই,
হ্যালো, আমরা এখন যাচ্ছি আমার বন্ধুর বাড়ি, লোকনাথ বাবার পুজো।
কোথায় যাচ্ছি বলো?
আমার বন্ধুর এক বাড়িতে লোকনাথ বাবার উৎসব আছে, ওখানে যাচ্ছি।
জোরে জোরে। ও এত আস্তে কথা বলে। তো ব্যাপারটা হচ্ছে যে সুব্রতর এক বন্ধুর বাড়িতে আছে লোকনাথ বাবার পুজো, আমরা সেখানেই যাচ্ছি। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। তো যাই হোক, আমরা ওখান থেকে ডিনারটা করে এসেছি, মানে প্রসাদ আমরা ওখানেই নিয়েছি। তো এখন একটু বাড়ির কাজ টাজগুলো একটু গুছিয়ে নেবো, কালকের কাজ কিছু এগিয়ে রাখবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আপাতত এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এমন কিছুই স্পেশাল করিনি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। বাই the way, আমি কিন্তু আজকে গেট রেডি উইথ মিটা শেয়ার করবো না, কারণ আমি আজকে কোনো গেট রেডি উইথ মি শ্যুটই করিনি, কারণ এত গরম, জাস্ট আমি হালকা রেডি হয়ে চলে গেছি। তো এই শাড়িটা হচ্ছে আমাকে, এই শাড়িটা আমাকে মা দিয়েছিল, তো মায়েরই শাড়ি, মা আমাকে দিয়েছিল। তো তোমরা জানিও কেমন শাড়িটা দেখতে। আমার তো খুব ভালো লাগে এরকম ধরনের অফ কালারের শাড়ি পরতে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তো চলো টাটা।